আগের ভিডিওতে আমরা মাধ্যমিক দু হাজার চব্বিশের ভৌতবিজ্ঞানের আগের অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আলোচনা করেছি। আজকের ভিডিওতে আমরা বাকি অধ্যায়গুলো নিয়ে আলোচনা করব। যদি আগের ভিডিওটা না দেখে থাকো, তাহলে আগে সেটি দেখে নাও, কারণ এই দুটি ভিডিও মিলিয়েই সম্পূর্ণ প্রস্তুতি। চলো আর সময় নষ্ট না করে শুরু করি আজকের আলোচনা। পরমাণুর নিউক্লিয়াস। তেজস্ক্রিয়তা কাকে বলে? তেজস্ক্রিয়তার দুটি ব্যবহার লেখো। বন্ধন শক্তি কাকে বলে? ভর ত্রুটি ও বন্ধন শক্তির রাশিমালাটি প্রতিষ্ঠা করো। একটি ইলেকট্রনের ভরের তুল্য শক্তি কত? নিউক্লিয় বিভাজন কাকে বলে? উদাহরণ সহ লেখো। ভর ত্রুটি কি? নিউক্লিয় শৃঙ্খল বিক্রিয়া কি? নিউক্লিয় সংযোজন কাকে বলে? একটি উদাহরণ দাও। নিউক্লিয় সংযোজনকে তাপীয় নিউক্লিয় বিক্রিয়া বলা হয় কেন? নিউক্লিয় বিভাজন ও নিউক্লিয় সংযোজন বিক্রিয়ার দুটি পার্থক্য লেখো। তেজস্ক্রিয়তার এসআই একক কি? নিউক্লিয় চুল্লি কাকে বলে? নিউক্লিয় চুল্লির দুটি ব্যবহার লেখো। তেজস্ক্রিয়তা পরমাণুর কেন্দ্রীয় ঘটনা ব্যাখ্যা করো। তেজস্ক্রিয়তার তিনটি ব্যবহার উল্লেখ করো। পর্যায় সারণী। পর্যায় সারণী কাকে বলে? মেন্ডেলিভের পর্যায় সারণীর ত্রুটিগুলি উল্লেখ করো। ডোবেরাইনারের ত্রয়ী সূত্রটি লেখো। শ্রেণী ও পর্যায় কি? আধুনিক পর্যায় সারণীতে কয়টি শ্রেণী ও কয়টি পর্যায় রয়েছে? ইউরেনিয়াম মৌল বলতে কি বোঝো? উদাহরণ দাও। এর দুটি বৈশিষ্ট্য লেখো। হ্যালোজেন মৌল কোনগুলি? এদের এরূপ নামকরণের কারণ কি? সন্ধিগত মৌলের তিনটি বৈশিষ্ট্য লেখো। একটি সন্ধিগত মৌলের উদাহরণ দাও। নিষ্ক্রিয় মৌল কোনগুলি? এদের মধ্যে কোনটি রাসায়নিকভাবে সবচেয়ে সক্রিয়? নোবেল গ্যাসগুলি নিষ্ক্রিয় হয় কেন? মেন্ডেলিভের পর্যায় সূত্রটি লেখো। পর্যায় সারণীতে ক্ষার ধাতুগুলির সঙ্গে একই শ্রেণীতে হাইড্রোজেনের অবস্থানের সপক্ষে দুটি যুক্তি দাও। মৌলের আয়নাইজেশন শক্তি কাকে বলে? এলআই, এনএ এবং কে কে আয়নাইজেশন শক্তির ঊর্ধ্বক্রমানুসারে সাজাও। মৌলের তড়িৎ ঋণাত্মকতা কাকে বলে? তৃতীয় পর্যায়ের কোন মৌলের তড়িৎ ঋণাত্মকতা সবচেয়ে বেশি? আধুনিক পর্যায় সূত্রটি লেখো। এনএ, এমজি এবং কে এই তিনটি মৌলের মধ্যে কোনটির আকার সবচেয়ে ছোট এবং কোনটির আকার সবচেয়ে বড়? হাইড্রোজেনকে দুষ্ট মৌল বলা হয় কেন? মেন্ডেলিভের পর্যায় সূত্রের দুটি ত্রুটি লেখো। কোন শ্রেণীর মৌলগুলিকে চ্যালকোজেন বলা হয়?
আয়নীয় ও সমযোজী বন্ধন। বিভিন্ন মৌলের পরমাণুগুলির রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণের কারণ কি? ন্যাফথলিন ও সোডিয়াম ক্লোরাইডের ভৌত ধর্মের দুটি পার্থক্য লেখো। ইথিলিন অণুর ইলেকট্রন ডট গঠন দেখাও। এমজিসিএল টু এর ইলেকট্রন ডট গঠন চিত্রসহ ব্যাখ্যা করো। আয়নীয় যৌগগুলি জলে বা অন্যান্য ধ্রুবীয় দ্রাবকে দ্রাব্য, কিন্তু অধ্রুবীয় দ্রাবকে অদ্রাব্য কেন?
আয়নীয় যৌগ কঠিন অবস্থায় তড়িৎ পরিবহন করে না, কিন্তু গলিত বা জলে দ্রবীভূত অবস্থায় তড়িৎ পরিবহন করে কেন? লুইসের ধারণা অনুসারে সমযোজী বন্ধন কিভাবে গঠিত হয়, একটি উদাহরণ দিয়ে লেখো। আয়নীয় যৌগগুলি গলিত অবস্থায় বা জলে দ্রবীভূত অবস্থায় তড়িৎ পরিবহন করে, কিন্তু সমযোজী যৌগগুলো কোনো অবস্থাতেই তড়িৎ পরিবহন করে না কেন? আয়নীয় যৌগের ক্ষেত্রে আণবিক ওজন কথাটি ব্যবহার না করে সংকেত ওজন ব্যবহার যুক্তিযুক্ত কেন? তরল হাইড্রোজেন ক্লোরাইড তড়িৎ পরিবহনে সক্ষম নয়, কিন্তু গলিত সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ পরিবহনে সক্ষম, ব্যাখ্যা করো। এনএসিএল এর জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করলেও চিনির জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করে না কেন? তড়িৎযোজী ও সমযোজী যৌগের মধ্যে দুটি পার্থক্য লেখো। এনএইচ থ্রি অণুর ইলেকট্রন ডট গঠন অঙ্কন করো। এনএসিএল এবং সিসিএল ফোর এর ভৌত ধর্মের তিনটি পার্থক্য লেখো। এন টু ও সিও টু এর লুইস ডট গঠন অঙ্কন করো। কোনো মৌলের তড়িৎযোজ্যতার পরিমাপ বলতে কি বোঝো? ক্যালসিয়ামের তড়িৎযোজ্যতা কত? অষ্টক সূত্র কি? কোন মৌল পর্যন্ত অষ্টক সূত্রটি প্রযোজ্য? তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া। তড়িৎ বিশ্লেষণের আয়নীয় ব্যাখ্যা দাও। তড়িৎ বিশ্লেষ্য পদার্থ কাকে বলে? উদাহরণ দাও। ধাতব পরিবাহী ও তড়িৎ বিশ্লেষ্য পরিবাহীর মধ্যে পার্থক্য লেখো। তীব্র তড়িৎ বিশ্লেষ্য কাকে বলে? উদাহরণ দাও। তীব্র তড়িৎ বিশ্লেষ্য ও মৃদু তড়িৎ বিশ্লেষ্যর পার্থক্য লেখো। বিশুদ্ধ জলে অল্প পরিমাণ সালফিউরিক অ্যাসিড যোগ করলে উৎপন্ন দ্রবণের তড়িৎ পরিবাহিতা বিশুদ্ধ জলের থেকে বেশি হয় কেন? কপার তড়িৎদ্বার ব্যবহার করে সিইউএসও ফোরের জলীয় দ্রবণে তড়িৎ বিশ্লেষণ করলে দ্রবণে সিইউএসও ফোরের গাঢ়ত্বের কোনো পরিবর্তন হয় না কেন? ভোল্টমিটার কি? তড়িৎ লেপন কাকে বলে? তড়িৎ লেপনের দুটি উদ্দেশ্য লেখো। তড়িৎ বিশ্লেষণ প্রকৃতপক্ষে একটি জারণ বিজারণ প্রক্রিয়া, ব্যাখ্যা করো। অ্যানোড মাড কি?
ধাতুবিদ্যা। লোহায় মরচে পড়া একটি জারণ বিজারণ বিক্রিয়া ব্যাখ্যা করো। ধাতব অক্সাইড থেকে অক্সিজেন অপসারণ একটি বিজারণ বিক্রিয়া, ব্যাখ্যা করো। কার্বন বিজারণ পদ্ধতি কি? কার্বন বিজারণ পদ্ধতির মূল নীতিটি ব্যাখ্যা করো। অতি সক্রিয় ধাতুগুলিকে নিষ্কাশন করার জন্য কার্বন বিজারণ পদ্ধতি ব্যবহার করা হয় না কেন? অ্যামালগাম বা পারদ সংকর কাকে বলে? উদাহরণ দাও। দস্তার একটি আকরিকের নাম সংকেতসহ লেখো। ইহার একটি ব্যবহার লেখো। সব আকরিক খনিজ পদার্থ, কিন্তু সব খনিজ পদার্থ আকরিক নয়, ব্যাখ্যা করো। জিঙ্ক ব্লেন্ডকে জিঙ্কের খনিজ ও আকরিক দুই বলা যায় কেন? আকরিক থেকে ধাতু নিষ্কাশন একটি বিজারণ বিক্রিয়া, ব্যাখ্যা করো। তড়িৎ রাসায়নিক শ্রেণী বা ধাতুর সক্রিয়তা শ্রেণী কাকে বলে? সমুদ্রগামী জাহাজের ইস্পাতের খোলের সঙ্গে ম্যাগনেশিয়াম ব্লক যুক্ত করে রাখা হয় কেন?
তামার তৈরি পাত্র খোলা বাতাসে রাখলে সবুজ হয় কেন? লোহা, কপার, জিঙ্ক ও অ্যালুমিনিয়ামের ব্যবহার লেখো। পিতল, জার্মান সিলভার, ডুরালুমিন ও স্টেইনলেস স্টিলের সংযুক্তি ও ব্যবহার লেখো। বিশুদ্ধ ধাতু অপেক্ষা ধাতু সংকর ব্যবহারের সুবিধা কি? ধাতু সংকর ব্যবহারের দুটি সুবিধা লেখো। সমস্ত আকরিক খনিজ, কিন্তু সমস্ত খনিজ আকরিক নয়, ব্যাখ্যা করো। থার্মিট পদ্ধতিতে লোহা নিষ্কাশনের রাসায়নিক সমীকরণ শর্তসহ লেখো। অ্যালুমিনিয়াম পাতে মোড়া আচার বা চাটনি খাওয়া উচিত নয় কেন? খনিজ ও আকরিকের মধ্যে দুটি পার্থক্য লেখো। স্টেনলেস স্টিলের উপাদানগুলি উল্লেখ করো, এর একটি ব্যবহার লেখো। পরীক্ষাগার ও রাসায়নিক শিল্পে অজৈব রসায়ন। ওলিয়াম কি? ওলিয়ামের সংকেত লেখো। অ্যামোনিয়ার বিজারণ ধর্মের উদাহরণ দাও। লাইকার অ্যামোনিয়া কি? লাইকার অ্যামোনিয়ার বোতলটি খোলার আগে বোতলটিকে ঠান্ডা করে নেওয়া উচিত কেন? অ্যাকোয়া ফর্টিস কি? নাইট্রোলিম কি? এর ব্যবহার লেখো। এটি কিভাবে তৈরি করা হয় তা শর্ত ও বিক্রিয়া সমীকরণ সহ লেখো। পরীক্ষাগারে এইচ টু এস প্রস্তুতিতে গাঢ় এইচ এন ও থ্রি ব্যবহার করা হয় না কেন? লাইকার অ্যামোনিয়া ও তরল অ্যামোনিয়ার মধ্যে পার্থক্য লেখো। দুটি গ্যাসীয় পদার্থের বিক্রিয়ায় একটি কঠিন পদার্থ উৎপন্ন হয়, সমীকরণ সহ উদাহরণ দাও। নেসলার বিকারক কি? এর গুরুত্ব লেখো। রূপোর তৈরি জিনিস পুরনো হলে কালো হয়ে যায় কেন? ওলিয়াম বা ধুমায়মান সালফিউরিক অ্যাসিড কি? নাইট্রোলিম কি? লাইকার অ্যামোনিয়া ও তরল অ্যামোনিয়ার মধ্যে দুটি পার্থক্য লেখো। লাইকার অ্যামোনিয়ার বোতল খোলার আগে বোতলটিকে ঠান্ডা করে নেওয়া হয় কেন? ইউরিয়ার তিনটি ব্যবহার উল্লেখ করো। নেসলার বিকারক কি? এর ব্যবহার উল্লেখ করো। জৈব রসায়ন। ক্যাটিনেশন ধর্ম কাকে বলে? উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। কার্যকরী গ্রুপ কাকে বলে? উদাহরণ দাও। হাইড্রোকার্বন কাকে বলে? এর প্রকারভেদ লেখো এবং প্রত্যেক প্রকারের সাধারণ সংকেত ও উদাহরণ লেখো। সমাবয়বতা বা আইসোম্যারিজম কাকে বলে? উদাহরণ দাও। ইথিলিনের দুটি ব্যবহার লেখো। জ্বালানি রূপে সিএনজি ব্যবহারের দুটি সুবিধা উল্লেখ করো। ক্লোরোফর্মের সংকেত ও একটি ব্যবহার লেখো। পলিমারাইজেশন কি? মনোমার ও পলিমার কি? উদাহরণ দাও। জৈব অভঙ্গুর পলিমার কাকে বলে? উদাহরণ দাও। জৈব অভঙ্গুর পলিমার কাকে বলে? উদাহরণ দাও। ইথাইল অ্যালকোহলের দুটি ব্যবহার লেখো। রেকটিফাইড স্পিরিট কি? একে কিভাবে পানের অযোগ্য করা হয়? ডিনেচার্ড স্পিরিটের ব্যবহার লেখো। মিথেনকে মার্শ গ্যাস বলা হয় কেন? জৈব ও অজৈব যৌগের মধ্যে দুটি পার্থক্য লেখো। ইথিলিনের সঙ্গে ব্রোমিনের বিক্রিয়া সমীকরণ সহ লেখো। নন বায়োডিগ্রেডেবল পলিমার ব্যবহারের দুটি ক্ষতিকারক প্রভাব উল্লেখ করো। পাওয়ার অ্যালকোহল কি? এর একটি ব্যবহার উল্লেখ করো। ইথানল থেকে কিভাবে ইথিলিন প্রস্তুত করবে? কার্যকরী মূলক কাকে বলে? উদাহরণ দাও। এই ছিল madhyamik দু ভৌত বিজ্ঞান সাজেশন।